যেভাবে আমাদের সাধু সন্তদের বুকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে, তারপরও আমাদের যে ভারত মাতার যে পতাকা, যার জন্য আমাদের দেশ স্বাধীন শুধু নয়, সবকিছু আমরা যে পেয়েছি, সেই পতাকাকে পাড়িয়ে দিয়ে যাওয়া হয়েছে। এরপর আর কি বলতে পারি?
এটা তো রাজ্যের মুখ্যমন্ত্রী পুরো দায়ী। আর এখনো নির্লজ্জের মতন কেন এই গদিতে বসে আছে?
এরকম আমার তো এই সব জায়গা মনে হচ্ছে সব কত দাগ আছে আমি জানি না, একটা দেখানোর উপায় ছিল দেখালাম। এই আঙুলটা আমার মনে হচ্ছে ভেঙে গেছে, বুঝতে পারছি না।
তাহলে এই পশ্চিমবাংলার পুলিশ কি দিদি ভাইপোর কথা শুনেই চলছে?
ভিতর জগতের কিছু কথা বুঝতে পারতো তাহলে লক্ষ্মী ভান্ডারের জন্য হাতে হাত মিলে দিয়ে তাকে ভোট দিত না।
এই 2026-এ এই সরকারকে পুরো সিপিএম এর মতন মুছে দাও।
এই ছাত্র যুব দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। ছাত্র যুব দিচ্ছে ডাক,
এই যে এক বছর হয়ে গেল কিন্তু তিলোত্তমা এখনো বিচার পেলো না, কি বলবেন?
এটা তো রাজ্যের মুখ্যমন্ত্রী পুরো দায়ী। যদি নির্লজ্জ না হতো সেই দিনই যেদিন মানে এ বলেছিল শুভেন্দু দা, আপনি আপনাদের পদত্যাগ দিতে হবে, আজ কেন অভয়ার মা বাবা এক বছর হয়ে গেল কেন আসবে? এটা হচ্ছে বাংলার মানুষের মানে কথা। আর এখনো নির্লজ্জের মতন কেন এই গদিতে বসে আছে? আপনার যদি সঠিক বিচার হতো, আপনার বিনীত গোয়েল যদি ওই দিন যদি তথ্য প্রমাণ লোড না করতো, তারপরের দিন অভয়ার মধ্যে কে কে আছে সব ধরা খেয়ে যেত।
আমরা তো শান্তিপূর্ণ আন্দোলনে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই বসে শান্তিপূর্ণ আন্দোলন, তার মধ্যে হঠাৎ করে লাঠিচার্জ কেন আমরা এটা বুঝতে পারলাম না। প্রচন্ড মার, প্রচন্ড মার সবাইকে, অনেক কেউ মার খেয়েছে যারা হয়তো এখানে এখন নেই, আমরা কিছু লোক আছি। আমি হয়তো হঠাৎ দেখলাম বলে দাঁড়িয়ে গেলাম। এরকম আমার তো এই সব জায়গা মনে হচ্ছে সব কত দাগ আছে আমি জানি না, একটা দেখানোর উপায় ছিল দেখালাম। এই আঙুলটা আমার মনে হচ্ছে ভেঙে গেছে, বুঝতে পারছি না, যন্ত্রণা, বরফ দিয়ে যাচ্ছি শুধু। যখন বাড়ি যাব তখন এক্সরে করবো। কেন মারছে, কিসের জন্য মারছে, আমাদের তো কিছু বোঝার উপায় নেই।
পুলিশের ভূমিকা নিয়ে মাটি, মা হলো মাটি, নারী শক্তি, এই যে নারী শক্তি, নারীর সম্মান কতখানি, কিন্তু নারীর সম্মান দিতে জানে না। তাদেরও তো বাড়িতে মা আছে, বাবা আছে, তাদের তো সব আছে, মা বাবা বোন ভাই সকলেই আছে। তা বলে কারো গায়ে হাত দিতে নেই ঝট করে।
শুধু লাঠি চার্জ নয়, যেভাবে আমাদের সাধু সন্তদের বুকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে, তারপরও আমাদের যে ভারত মাতার যে পতাকা, যার জন্য আমাদের দেশ স্বাধীন শুধু নয়, সবকিছু আমরা যে পেয়েছি, সেই পতাকাকে পাড়িয়ে দিয়ে যাওয়া হয়েছে। এরপর আর কি বলতে পারি? আমাদের কাছে আমরা একটাই শুধু বলতে পারি, এই সরকার আর না, উনি যত তাড়াতাড়ি হয় উনি ওনার ভাইপোকে নিয়ে এই দেশ ছেড়ে যান। আমরা শান্তি চাই এবং অভয়ার বিচার চাই, শুধু অভয়া নয়, যতই কামদুনি থেকে শুরু করে নির্ভয়া থেকে যত কিছু আমরা বিচার চাই। ওনার কাছে একটাই শুধু দাবি, বিচার দিন, নাহলে গদি ছাড়ুন।
এই যে আমরা এটাই বলতে চাই যে এক বছর হয়ে গেল, আমাদের মুখ্যমন্ত্রী কোনো তো ওনার মানে এই যে অন্যায়টা হয়েছে তার জন্য কোনো কিছু করেনি। তার বাবা মা এখনো কাঁদছে, তার মেয়ের জন্য জাস্টিস চাইছে। তাই জন্য আমরা এখানে এসেছি যে উনি একটা মেয়ে ডাক্তার ভালো ছিলেন, আমাদেরও ঘরে মেয়ে আছে, আমরাও নারী, তাই জন্য আমরা এটা চাইছি যে বিচার হোক। আর আমরা চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, উনি কোনো বিচার করেনি, তাই জন্য আমরা একটা পদত্যাগ চাই।
আপনার পুলিশ পুরো তত লোট মানে তথ্য পুরো লোট আপনারা দেখেছেন তো, সব তো দেখেছেন। আমি একটা কথাই বলবো, পুলিশ কেন মেরুদণ্ড দেবে? ডাক্তার ভাইরা কেন পুলিশকে মেরুদণ্ড দেবে? তাহলে এই পশ্চিমবাংলার পুলিশ কি দিদি ভাইপোর কথা শুনেই চলছে? তার মানে এরাই এদের মাইনে দিচ্ছে। এই পশ্চিমবাংলার বাংলার মানুষদের মানে আমাদের টাকার থেকে এরা মাইনে পায়। তাহলে বিচার করতে হবে। আজ কেন অভয়ার মা এই আজকের আঘাতপ্রাপ্ত হয়েছে, এই তো প্রথমেই পুলিশ অ্যাকশন শুরু করে দিয়েছে, কিন্তু কোর্টের থেকে রায় নিয়ে আমরা এই মিছিলই এসেছি।
আঘাতপ্রাপ্ত হয়েছেন উনি।
অভয়ার মা বাবা বলেছে আমরা শান্ত মিছিল করব, কিন্তু তার মধ্যে পুলিশ অ্যাকশন করেছে। 2 3 জন 4 জন মহিলার হাত পা কেটে। এই বলে আমি আমার বাংলার মানুষকে বলবো, এই 2026-এ এই সরকারকে পুরো সিপিএম এর মতো মুছে দাও।
নতুন করে বলার কিচ্ছু নেই, মানুষ সামনে রাস্তায় দেখছে, মানুষ বিচার করবে, 26-এ বিচার হবে। আর আমার কিছু
26-এ কি আদৌ সত্যি বিচার হবে?
বলতে পারবো না। মানুষের বিবেক, মানুষ কি করবে, মানুষের বিবেক। এর মধ্যেও তো ওদের সাথে লোক রয়েছে, তার মধ্যেও লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে লোকে, কেন নিচ্ছে জানি না। তাদের বাড়ির মেয়ে, মা, বোন সবাই আছে, তাদের কি কোনো বিবেক নেই? আমরা বুঝতে পারি না।
একদিকে মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, অপরদিকে ঘরের লক্ষ্মীদেরকে রাস্তাঘাটে কলেজে।
না, লক্ষ্মী ভান্ডার কাদের নিয়ে দিচ্ছে? আমাদের নিয়ে আমাদের ঘরেই দিচ্ছে। লক্ষ্মী ভান্ডার নিজের কারো নিয়ে নিজের ব্যক্তিগত থেকে যায়নি, লক্ষ্মী ভান্ডার আমাদের নিয়ে আমাদের ঘরেই ঘুরিয়ে দিচ্ছে। যদি বুঝতে পারতো, ধর্মটা বুঝতে পারতো, ভিতর জগতের কিছু কথা বুঝতে পারতো, তাহলে লক্ষ্মী ভান্ডারের জন্য হাতে হাত মিলে দিয়ে তাকে ভোট দিত না।
উনি একটা মেয়ে হয়ে উনি কাউকে কোনো দিক দিয়ে কিছুই ইয়ে করছে না, যে সেফটি, যে এই মেয়েরা সেফটি, তাই কিছু করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এদিকে মা মরদের ধর্ষণ হচ্ছে, তার জন্য কিছুই হচ্ছে না। তাই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি যে অভয়া কাণ্ড নিয়ে আমাদেরও ঘরে মেয়ে আছে, মা আছে, বোন আছে, তাদের সঙ্গে এই ঘটনা ঘটতে পারে, তাই জন্য আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।